আজকে যেই গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে, বাচ্চা বসে থাকবে, আপনারা এইভাবে ঠিক রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন সামনে পিছনে যাবে, আর এখানে কিন্তু সিট বেল্ট আছে, সিট বেল্ট কিন্তু আপনারা লাগাই নিতে পারবেন চাইলে, ঠিক আছে, সিট বেল্ট লাগাই নিতে পারবেন। আর এইখানে গান বাজনা, মিউজিক, হর্ন সবকিছু দেওয়া আছে। আর আজকে একটা গাড়ি কিনবেন, চারটা গিফট পাবেন, একটা চশমা পাবেন, একটা হেলমেট পাবেন, একটা হলো আপনার ক্লিনিং পলিশ পাবেন, আর আরেকটা কিন্তু এই যে ফেব্রিক্স পাবেন, যেটা একদম সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা মাইক্রোফাইবারের কাপড়। এই চারটা গিফট এই একটা গাড়ির সাথে পাবেন এবং রিমোট তো সাথে থাকছেই, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বাচ্চা নিজেও চালাতে পারবে। আবার যদি আপনারা চান এক একা গাড়ি তুলবে, এক জায়গার উপরে গাড়িটা কিন্তু মুভিং করবে, ঠিক আছে। আর এইটা ওয়েট নিতে হবে আপনার 65 থেকে 70 কেজি, যদি ছোট বাচ্চা 2-4 জন লাফালাফি করে কোনো সমস্যা নাই। আর ডোরটা কিন্তু উপরে আপনার এই দেখেন এরকম উপরের দিকে উঠবে, একদম অরিজিনাল স্পোর্টস কারের মতো, ঠিক আছে। দেখতেও চমৎকার হবে। যারা প্রবাসী আছেন ভিডিও কলের মাধ্যমে ভিডিও দেখে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। আর যারা এই ভিডিওটা দেখতেছেন আজকে এখনই অর্ডার করে ফেলতে পারবেন। আর আজকে অর্ডার করলে কিন্তু চারটা গিফট এবং এই প্রোডাক্ট 4000 টাকা ডিসকাউন্ট পাবেন। আগে ছিল 21,500, এখন 4000 টাকা ডিসকাউন্টে মাত্র 17,500 টাকা হলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।